আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের যে তোমাদের ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের যে প্রশ্নটি আছে, যে নমুনা প্রশ্নটি, সেই প্রশ্ন কাঠামোটি দেখব। এই প্রশ্নের মধ্যে তোমাদের ইংরেজি প্রথম থেকে এবং ইংরেজি দ্বিতীয় থেকে তোমাদের যে মূল প্রশ্নটি, যে প্রশ্ন কাঠামোটি কীরকম হবে, সেই প্রশ্নটি নিয়ে আমরা আজকের এই ভিডিওতে তোমাদের বিস্তারিত আলোচনা করব। তোমাদের অষ্টম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে। এখান থেকে তোমরা প্লে লিস্ট থেকে তোমরা অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, সেখান থেকে তোমরা আগের প্রশ্নগুলো এবং নমুনা এবং সাজেশনগুলো দেখে নিতে পারো। চলো আমরা দেখে নেই ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার যে প্রশ্ন কাঠামোটি হবে। তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষার টাইম হচ্ছে তোমাদের তিন ঘন্টা থাকবে। প্রথমেই তোমাদের যে পার্ট এ রিডিং মার্ক হবে চল্লিশ। এটি হচ্ছে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার থেকে Read the text and answer the question one এবং টু। আমরা এই প্যাসেজটি পড়বো এবং এক নং এবং দুই নং এর আনসারটি দিবে। এক নংয়ে তোমাদের বেশ কয়েকটি তোমাদের এমসিকিউ দেওয়া থাকবে এই গল্পটি থেকে, যে তোমরা এই এমসিকিউ গুলো দেবে। তারপর হচ্ছে দুই নম্বরে এই প্রশ্নগুলো দিবে, এই গল্প থেকে প্রশ্নগুলো থাকবে, এই প্রশ্নগুলো দিবে। পিপলস মিউজিক অলসো নাও, এটা থেকে তোমরা এই দুটি প্রশ্ন দিবে, এক এবং দুই। তারপর থাকবে হচ্ছে Read the passage then answer the question নং থ্রি এবং ফোর। এই প্যাসেজটি পড়ে তিন নাম্বার এবং চার নাম্বার প্রশ্নের এটি তোমাদের হবে Nakshi Kantha is a kind of. আর তারপর হচ্ছে দেখো তিন নম্বর হচ্ছে ফিল the gap. এখানে যে তোমাদের শূন্যস্থানগুলো আছে সেগুলো তোমরা এখান থেকে এই প্যাসেজ থেকে তোমরা দেখবে, এই প্যাসেজ থেকে শূন্যস্থানগুলো এখানে মিলাবে। আর তোমরা যদি চাও তাহলে পরবর্তী ভিডিও থেকে যে নমুনা প্রশ্নগুলো এবং উত্তর সহ নিয়ে আসবো ইনশাল্লাহ। যদি তোমরা উত্তর সহ চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর তারপর হচ্ছে Read the passage and write a antonyms এবং সিনোনিমাস এবং ডাইরেক্ট। এটি তোমরা অ্যান্টোনিমাস অ্যান্টোনিমাস এবং সিনোনিমাসগুলো এখান থেকে লিখবে। আর তারপর হচ্ছে Read the following text carefully and answer the question পাঁচ এবং ছয়, ফাইভ এবং সিক্স। এখন দেখবা যে আমরা কেয়ারফুলি যে আনসারগুলো এটি পড়ে আমরা এই প্যাসেজটি পড়ে আমরা পাঁচ নাম্বার এবং ছয় নংয়ের জন্য যে আনসারগুলো দিবে, এখানে তোমাদের যে টেবিলগুলো আছে এই টেবিলগুলো লিখবে, যে তোমরা খাতার মধ্যে লিখতে পারো, টেবিল করে লিখতে পারো। আর তোমাদের স্যারেরা যদি অন্যভাবে দেখে থাকে যে নিচে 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 লিখতে পারো অথবা টেবিল করে তোমরা লিখতে পারো। ইয়ারগুলো how, event, activity বা ইয়ার, ইয়ারটি এখানে লিখবে। ওয়ার, অ্যাচিভমেন্টগুলো, যে এই গল্পের মধ্যে যে অ্যাচিভমেন্টগুলো আছে, যা যা অর্জন করছে সেগুলো এখানে লিখবে।
আর তারপর হচ্ছে read the passage again and write true এবং ফলস। এটি পরে যে সেন্টেন্সটি যদি সত্যি হয় তাহলে ট্রু, আর যদি সেন্টেন্সটি মিথ্যা হয় তাহলে ফলস লিখবে। এখানে যা আছে পাঁচটি আছে, এই সবটির উত্তর দিতে হবে। তোমাদের প্রশ্নের মধ্যে যা থাকবে সবগুলোরই কিন্তু উত্তর দিতে হবে। তোমরা এটি ভালো করে জেনে রাখবে। তোমাদের এই যে তোমাদের বৃত্তি পরীক্ষাটি হবে, তোমরা যা উত্তর দিবে, যা প্রশ্নের মধ্যে থাকবে সবগুলোর উত্তর দিতে হবে। তারপর হচ্ছে সিক্স নাম্বার হচ্ছে যে তোমরা যে সামারাইজ লিখবে, যে পাঁচ নাম্বার পাবে এটির জন্য। আর তারপর হচ্ছে কলাম এ এবং কলাম বি, কলাম এ এবং যে কলাম বি এটি। আর তারপর হচ্ছে আনসার দা তোমরা এনি ফোর, মানে চারটি, এখানে তোমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর তারপর আমরা দেখি নেই যে ইংলিশ সেকেন্ড পার্টের জন্য যে পার্ট বি গ্রামার থেকে তিরিশ মার্ক। তার প্রথমে হচ্ছে তোমাদের যে fill the gap with the word from the, এখানে যেটি সত্যি হবে এই প্রশ্নগুলো তোমাদের এই ওয়ার্ড থেকে যে তোমাদের বক্স থেকে যেগুলো নিবে, এখানে এ বি সি এগুলো তোমরা এ বি সি লেখে লেখে শুধু উত্তরগুলো লেখলেও হবে। খাতার মধ্যে শুধু এ বি লেখে তোমরা উত্তরগুলো লিখবে তাহলেই হবে। আর তারপর হচ্ছে দশ নম্বর থাকবে তোমাদের make a five sentence from the suitable table. তোমরা এটি দিয়ে ফাইভ পাঁচটি সেন্টেন্স লিখবে। Complete the text with suitable verb in the box with their right form. এখানে যেটি সত্যি হবে সেটি তোমরা এখান থেকে নিবে। আর তারপর হচ্ছে চেঞ্জ the following sentence. তারপরে থাকবে হচ্ছে যে পার্ট সি রাইটিং। রাইটিংয়ে থাকবে তোমাদের তিরিশ নাম্বার। এখানে তোমাদের একটি হচ্ছে যে তোমাদের থাকবে ডায়লগ, তারপর হচ্ছে স্টোরি। প্রথমটি হচ্ছে ডায়লগ, তারপর হচ্ছে স্টোরি, তারপর হচ্ছে কম্পোজিশন। এখানে হচ্ছে কম্পোজিশন। তোমাদের ডায়লগের জন্য হচ্ছে আট নাম্বার, আর স্টোরির জন্য হচ্ছে যে দশ নাম্বার, এবং যে তোমাদের কম্পোজিশন আছে এই কম্পোজিশনের জন্য আছে তোমাদের বারো নম্বর। এই হচ্ছে তোমাদের এই পার্ট সি হচ্ছে তিরিশ নাম্বার। এই টোটাল হচ্ছে তোমাদের যে একশো নম্বরের পরীক্ষাটি, যে তোমাদের নমুনা প্রশ্নটি আছে এই প্রশ্নটি আমরা দেখে নিলাম। তোমাদের অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য প্রত্যেকটি সাবজেক্টের প্রশ্ন কাঠামো, নমুনা প্রশ্ন, সুপার সাজেশন সবগুলো আমাদের এই উপরে প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।